হায় হায়, ডক্টর ইউনূসকে মির্জা ফখরুল এসব কি বললো? বিএনপি আওয়ামী লীগ একসাথে রাজপথে নামতাছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন এবার নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সংসদ ছাড়া যেমন জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় না, তেমনি দেশ বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনাও সম্ভব নয়।
আগে এক লাখ টাকা ঘুষ দিলেও এখন দিতে হয় পাঁচ লাখ টাকা। ব্যবসায়ীরা এমন অভিযোগ করেছেন বলে জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিদেশ থেকে ভাড়া করা ব্যক্তিদের নিয়ে দেশ চালানো যায় না, বর্তমান সংকট সমাধানে প্রয়োজন অনির্বাচিত সরকার বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বর্তমান সরকার চলছে বিদেশ থেকে ভাড়া করে আনা কিছু লোককে দিয়ে, এরকম আলোচনা আমাদের সমাজে বহুদিন থেকেই চলছে।
ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যের আরেকটি অংশে কঠিন সমালোচনা করেছেন সরকারকে। বলেছেন, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না।
ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, ক্ষমতায় বসেছেন। ক্ষমতায় বসার পর বাংলাদেশের একটা উন্নতি সাধিত হয়েছে কেউ আপনারা আমাকে বলতে পারবেন? পারবেন না, কারণ হয় নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসকে বলতেছেন বিদেশ থেকে কয়েকজন লোক ভাড়া করে এনেই দেশ চালানো যায় না, এবং তিনি এটাও বলেছেন যে ব্যবসায়ীরা যদি আগে এক লক্ষ টাকা চাঁদা দিত, এখন তারা পাঁচ লক্ষ টাকা চাঁদা দেয়, তাদের এই পাঁচ লক্ষ টাকা চাঁদা দিতে হয়। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হতে পারে, কারণ বিএনপি রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছেন, এদিকে আওয়ামী লীগও বিএনপির সঙ্গে হাত মিলিয়ে রাজপথে নামতে পারেন। সবকিছু মিলিয়ে দেশ কোন দিকে যাচ্ছে, প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বর্তমান সরকার চলছে বিদেশ থেকে ভাড়া করে আনা কিছু লোককে দিয়ে, এরকম আলোচনা আমাদের সমাজে বহুদিন থেকেই চলছে। গত এক বছরে বর্তমান সরকারের কার্যক্রম এবং বর্তমান সরকারের মধ্যে বিভিন্ন পর্যায়ে বিদেশি নাগরিকত্ব আছে এরকম ব্যক্তিদের এনে রাজনৈতিক পরিভাষায় এখন যেটাকে বলা হচ্ছে যে ভাড়া করে নিয়ে এসে দেশ চালানোর যে উদ্যোগ, সেই উদ্যোগ মুখ থুবড়ে পড়ছে এমন অভিযোগ এসেছে। এবং এমন অভিযোগ এবার স্বয়ং রাজনীতিবিদদের মধ্য থেকে আসলো। রাজনীতিবিদরা এর আগে এত কঠোর ভাষায়, কঠিন ভাষায় বলেনি। অভিযোগ রয়েছে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ, জাতীয় নিরাপত্তা কমিশন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এই দুজনকে নিয়ে সব থেকে বেশি অভিযোগ যে রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ দুইটি কাজে, দুইটি জায়গায় বিদেশি নাগরিককে এনে যে কাজ প্রফেসর ইউনূসের সরকার করতে চাইছে সেটা আদতে দেশের জন্য মঙ্গল নয়। একজন বিদেশি নাগরিককে নিয়ে এসে বাংলাদেশের সংবিধান সংস্কারের উদ্যোগ নেওয়া এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এই আলোচনা অনেকদিন থেকেই চলছিল। আবার একজন বিদেশি নাগরিককে এনে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো কোনোভাবেই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য সুখকর নয় এমন আলোচনাও চলছিল। এবার রাজনীতিবিদরা সেই আলোচনায় মুখর হলেন। বিএনপি সরাসরি এই অবস্থান ব্যক্ত করলো। কি বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল? ভাড়া করা লোক দিয়ে দেশ পরিচালনা করলে সেই দেশ ঠিকভাবে এগোতে পারে না, এরকম একটা মন্তব্য এসেছে অবশেষে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই মন্তব্য আজ করেছেন। তিনি বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন যে আজ একটা সেমিনারে তিনি এই আলোচনা করেছেন। বলেছেন, গোটা জাতি এই মুহূর্তে ক্রান্তিকাল অতিক্রম করছে, গণতন্ত্রকে নিজ গতিতে চলতে দিতে হবে। নির্বাচন অনুষ্ঠানকেই অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র ম্যান্ডেট দাবি করে আসছিল বিএনপি। সভা সমাবেশ সমাবেশে দলটিকে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার দাবির সঙ্গে সরকারের নিরপেক্ষতা নিয়েও সংশয় প্রকাশ করে আসছে অনেকদিন থেকেই তারা। প্রশ্ন তুলতে দেখা গেছে, সরকারের একাধিক উপদেষ্টাকে নিয়ে পদত্যাগের দাবি গড়িয়েছে মাঠ অবধি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। বলেছেন, নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কিভাবে? প্রতিনিধি নির্বাচিত না হলে সেই পার্লামেন্টে যাবে কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কিভাবে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে এনে কি দেশ চালানো যায়? যায় না। মূলত তিনি বিদেশ থেকে, অর্থাৎ যে কথা প্রথমে বলছিলাম, ইন্ট্রোর আগে বলছিলাম যে অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে, এখন আবার ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে তিনিই সব কাজ করছেন। যেহেতু চেয়ারম্যান প্রফেসর ইউনূস নিজে, সেহেতু তিনি তো আর সব কাজ করতে পারেন না। দলগুলোর সঙ্গে বৈঠক, এক ধরনের মাতবরি, এই কাজগুলো চলছে। আবার এটাকে নিয়ে সমালোচনা হচ্ছে অনেকে, বিভিন্ন বিশ্লেষক বলছেন যে রাজনৈতিক দলগুলোর যদি মেরুদণ্ড থাকতো তাহলে তারা প্রথম দিনই বলতে পারতো যে একজন বিদেশি নাগরিকের আন্ডারে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আমরা কেন যাব, সেটা কখনোই হতে পারে না। প্রফেসর প্রফেসর আলী রিয়াজের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, এই আলোচনা চলছে, সত্য মিথ্যা এখনও উদ্ঘাটিত হয়নি। নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, এর আগেও তিনি আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের সহকারী হিসেবে কাজ করছিলেন। সেই সময় নানা রকমের বিতর্কিত কর্মকাণ্ডে তিনি জড়িয়ে পড়েছিলেন, মেয়াদ শেষ করার আগেই তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন, এই সমালোচনাও রয়েছে। তাকে আবার নিয়ে আসা হয়েছে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটা সেন্সিটিভ পদে দেওয়া হয়েছে, যেটা কিনা সেনাবাহিনীর সঙ্গে আলোচনা না করে দেওয়া হয়েছে। সেনাবাহিনী প্রধানের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, এটা একেবারে দৃশ্যমান দেখা গেছে। সেনাবাহিনী প্রধানকে পাশ কাটিয়ে অন্য একজন অফিসারের সঙ্গে তার সম্পর্ক তৈরির নানা রকমের কানাঘোষা তৈরি হয়েছে। এরকম বাস্তবতাতেই নানাভাবেই আলোচিত হচ্ছিল যে দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আরও আরও অভিযোগ রয়েছে এই উপদেষ্টা পরিষদের আরও অনেকেরই দ্বৈত নাগরিকত্ব রয়েছে। এমনকি এই অভিযোগও অনেকে করেন যে প্রফেসর ইউনূসের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন দেশের নাগরিকত্ব তিনি পেয়েছেন, কখনো গিফট পেয়েছেন, কখনো নিয়েছেন, সেগুলো তিনি পরিষ্কার করেননি। সেই ধোঁয়াশা যে অভিযোগ, সেই অভিযোগগুলো তিনি পরিষ্কার করেননি। এই মুহূর্তে বাংলাদেশের লাল পাসপোর্ট তিনি নিয়েছেন, এরকম আলোচনাও শোনা যাচ্ছে। সেই লাল পাসপোর্ট নেয়ার পাশাপাশি এরকম তথ্যগুলো পরিষ্কার করা উচিত যে এর আগে সারা পৃথিবীতে তিনি যে ভ্রমণ করেছেন, সেই ভ্রমণ তিনি বাংলাদেশি পাসপোর্টে করেছেন নাকি বিদেশি অন্য কোনো পাসপোর্টে করেছেন, সেই আলোচনাগুলো আমাদের সমাজে কিন্তু রয়েছে, কিন্তু কোনো আলোচনারই সমাধান হয়নি, কোনো আলোচনারই উত্তর পাওয়া যায়নি। উত্তর যখন পাওয়া যায়নি তখন মির্জা ফখরুলের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে আদতে দেশ চালানো যায় কিনা। বর্তমান সরকার দেশ চালাতে গিয়ে নানাভাবে যে হিমশিম খাচ্ছে, তারা যে পেরে উঠছে না, পেরে উঠতে তারা যে নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছে, তাদের পারঙ্গমতায় যে ঘাটতি রয়েছে, অভিজ্ঞতায় যে ঘাটতি রয়েছে, সেটা প্রতিটা পদে পদে আমরা দেখছি।
আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যের আরেকটি অংশে কঠিন সমালোচনা করেছেন সরকারকে। বলেছেন, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। এটা খুবই সরাসরি বোঝাই যাচ্ছে যে এটা কাদের উদ্দেশ্যে বলেছেন। এটা ইউনূস সরকারের অনেকগুলো কর্মকর্তা, গুরুত্বপূর্ণ কর্মকর্তা, নিরাপত্তা উপদেষ্টা সহ বেশ কয়েকজন তারা দেশের বাইরে ছিলেন, সেখানে কর্মরত ছিলেন, তাদেরকে তিনি এনেছেন এবং সরকারের যে উপদেষ্টা পরিষদ সেখানেও কয়েকজন আছে। তো এটাকেই কটাক্ষ করছেন বা সমালোচনা করছেন যে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। অনেকে বলেন যে এটা এনজিও সরকার। আব্দুন নূর তুষার তিনি বলছেন যে ইউনূস সরকার হচ্ছে ভাই ব্রাদারদের একটা সরকার, তার মানে নিজেরা। এটা হাসনাত আব্দুল্লাহ দেখেন, তিনিও কিন্তু সমালোচনা করেছেন, বলেছেন স্বাস্থ্য উপদেষ্টার ব্যাপারে যে নূরজাহান বেগম চরম একজন অযোগ্য, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সেই কথাই বলছেন যে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। এই আলোচনাগুলি কিন্তু ইদানিং ক্রমশ বাড়ছে বাড়ছে এই কারণে নানা খাতে বা নানা দিকে যখন একটি সরকারের ব্যর্থতা ফুটে উঠছে তখন কিন্তু সমালোচনা মাত্রা বাড়ছে এবং বিভিন্ন জন বলছে যে কেন, কি কারণে। অনেকে বলছেন যে তাদের তো আসলে দেশের প্রতি কোনো মায়া নেই, তারা আজকে এসছেন একটা বিশেষ উদ্দেশ্যে, তারপরে তারা চলে যাবেন, ফলে তারা দেশের সাথে সেভাবে সম্পৃক্ত না। আর যারা এনজিও, তাদের হলো এনজিও চালানোর অভিজ্ঞতা আর দেশ চালানোর অভিজ্ঞতা এক না। বিদেশ থেকে কয়েকজন বিশেষজ্ঞকে আনা হয়েছে, তারা দেশ সম্পর্কে জানেন না, সেসব কারণেই এই কথাগুলো বলছেন। বিশেষ করে খেয়াল করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ঘন ঘন একটা বৈঠক করেছে। প্রথমে তিনটা দলের সঙ্গে, যেখানে বিএনপি, জামাত এবং এনসিপি ছিল, তারপরে প্রায় তেরোটি রাজনৈতিক দল এবং জোটের সাথে বৈঠক করেছেন। আজকে আরো চোদ্দটি রাজনৈতিক দল বা জোটের সঙ্গে তিনি কথা বলছেন। এই যে ধারাবাহিকভাবে কথা বলাটা, এই কথা বলাটা কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন বলেছেন যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে পড়েন তখন তিনি তাদেরকে ডাকেন এবং তারা সাড়া দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এটা আমরা নৈতিক দায়িত্ব যে অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করব, এটা আমাদের কমিটমেন্ট। যদিও সেই সরকারের প্রশাসন, সুশাসন, তাদের কর্মকাণ্ড, তাদের নানা বক্তব্যের সঙ্গে একমত না, সমালোচনা করেন, কিন্তু তারপর তারা সহযোগিতা করে যাবেন। যাক, এখন যেই রিপোর্টটা এসছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে এমনটা ভাবার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। সম্ভবত অধ্যাপক আলী রিয়াজ, যিনি আমেরিকায় অবস্থান করছিলেন দীর্ঘদিন থেকে, তিনি সেখানে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন, তিনি সেখানকার নাগরিক কিনা আমার কাছে কোনো তথ্য নেই, কেউ কেউ বলেন তিনি সেখানকার নাগরিক।
তার এই কমিশনে আরো কেউ কেউ আছেন যারা বিদেশেই ছিলেন, তাদের সেই দেশে নাগরিকত্ব আছে, তো তাদেরকে হয়তো লক্ষ্য করে তিনি বলছেন। তিনি বলছেন যে অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করেছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল, এভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা সত্য। তবে যারা সংস্কার কমিশনে তারাও অবশ্য বলেননি যে গোটা সংস্কার মানতে হবে, কারো যদি দ্বিমত থাকে সেই দ্বিমত সহ তারা পুরো বিষয়টা সামনে আনতে চান। তবে মৌলিক কয়েকটা বিষয় সংস্কার কথা তারা বলছেন যে সেই ঐক্যমত্য হলে সামনে যে রাজনৈতিক পট পরিবর্তন হবে বা নির্বাচিত সরকার আসবে তারা যথেষ্ট পরিমাণ গণতান্ত্রিক হবে, তারা ফ্যাসিস্ট হবার সুযোগ পাবেন না। এবং এই সংস্কার প্রশ্নে কিন্তু এনসিপি খুব শক্ত অবস্থানে এবং জামাত ইসলামও তার সঙ্গে আছে। কিন্তু যারা সংস্কার মানে উদ্যোক্তা বা আয়োজক তাদের ব্যাপারে কিন্তু প্রধান বিরোধী দল বা মাফ করবেন প্রধান রাজনৈতিক দল বিএনপি বা আরো অনেকেরই সুশীল সমাজের অনেকেরই কিন্তু দৃষ্টিভঙ্গি একটা তাদের একটা রক্ষণশীল বা নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে যে তারা আসলে বাস্তবতা না বুঝে তারা এমন কিছু কথা বলছেন সেটা বাংলাদেশের রাজনীতি রাজ বা কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ না।
ভিডিওটা দেখার পর আমার একটা গান মনে পড়তেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংসদ জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের কণ্ঠে একটা গান আমি শুনেছিলাম, ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়। এই গানটা কেন বললাম দর্শক জানেন? কারণ বর্তমানে যারা ক্ষমতার শীর্ষস্থানে বসে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আরো একজন আছে যার কথা শোনার পর আমার বুকটা ফাইটটা যাইতেছে, সেটা হলো ডক্টর রেজওয়ানা, পরিবেশ উপদেষ্টা। অনেকেই তাকে পলিথিন উপদেষ্টা বলেন, অনেকে আবার তাকে কন্ডম উপদেষ্টা বলেন। তো যাই হোক, তিনিও একটা আফসোস লীগের মতো কথা বলে ফেলেছেন, ঠিক যেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আগের চার বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখলাম, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। অর্থাৎ আগের চার বছর মানে আওয়ামী লীগের শাসনামলেও তিনি পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলেন, যেহেতু তিনি পরিবেশবিদ, তিনি পরিবেশ নিয়ে কাজ করেন। কিন্তু বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার পরেও পাথর উত্তোলন ঠেকাতে পারেন নাই। তার মানে আলটিমেটলি আমাদেরকে বলতেই হচ্ছে আগেই ভালো ছিলাম। তার মানে কি রেজওয়ানা হাসান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা আফসোস লীগের দোসর হয়ে গেলেন আমাদের মতো? আমরা তো আফসোস লীগের দোসর, তারাও কি আফসোস লীগের দোসর হয়ে গেল? কথা শুনে তো সেটাই মনে হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেছেন, দেশের কোথাও কোনো সুশাসন নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। এটাও তো আফসোস লীগের মতো কথা, কারণ আফসোস লীগের লোকজন বলতেছে দেশে সুশাসন নাই, দেশে আইন শৃঙ্খলা নাই, দেশে সরকারের কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই। তার মানে এন্ড অফ the day আমরা কি বুঝতে পারলাম যে আগেই আমরা ভালো ছিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন রাজাকারের পুত্র, তার বাবা হচ্ছে মির্জা রুহুল আমিন, তিনি একাত্তরে রাজাকার ছিলেন, স্বাধীনতা বিরোধী শক্তি ছিলেন। এবং ডক্টর রেজওয়ানা হাসান পরিবেশ উপদেষ্টা, তার বাবাও একজন রাজাকার ছিলেন, সিলেট অঞ্চলের প্রভাবশালী রাজাকার। তার পিতার নাম ছিল সৈয়দ মহিবুল ইসলাম। তো আজকে সারাদিনে এই দুই রাজাকার সন্তানের মুখে যখন আমরা আফসোস লীগের বাণী শুনি, তখন আমাদেরকে বলতেই হয় ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, ক্ষমতায় বসেছেন। ক্ষমতায় বসার পর বাংলাদেশের একটা উন্নতি সাধিত হয়েছে কেউ আপনারা আমাকে বলতে পারবেন? পারবেন না, কারণ হয় নাই। হইলে না বলতে পারবেন, হয় নাই তো।
হ্যাঁ দর্শক, এই দুইটা নিউজ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা মূলত বানানো, এখানে বিশ্লেষণের কিছু নাই। আমরা জানি এদেশ শেষ, এদেশের ধ্বংস অনিবার্য এবং এদেশ এখান থেকে মুক্তি পাবে কিনা আদৌ সেই নিশ্চয়তা আমি দিতে পারবো না, কেউ দিতে পারবে না। যতদিন এই পাকিস্তানি ষড়যন্ত্রকারী অপশক্তির দূষররা এই বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে থাকবে ততদিন বাংলাদেশ আদৌ স্বাধীন হবে কিনা, বাংলাদেশের মানুষ এদের হাত থেকে মুক্ত হবে কিনা, বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে কিনা আমার জানা নাই। তো পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান আফসোস লীগের সদস্য হয়ে গেলেন আজ থেকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আফসোস লীগের সদস্য হয়ে গেলেন। আগে ব্যবসায়ীদেরকে দিতে হতো এক লক্ষ টাকা, এখন দিতে হয় পাঁচ লক্ষ টাকা। এখন তো অঘোষিতভাবে বিএনপি ক্ষমতায়, তার মানে কি বিএনপির লোকজন চাঁদাবাজি করতেছে না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি মেনে নিলেন যে বিএনপি চাঁদাবাজি করতেছে? কথা শুনে সেটাই আপাতত মনে হচ্ছে তিনি মেনে নিয়েছেন। তো ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটা ভিডিও দেখাবো আপনাদেরকে।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই করতি পেপার চুরি রে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে মায়ের ভুগে পাঠিয়ে দিয়েছে এবং এই মায়ের ভুগ থেকে আদৌ বাংলাদেশের মানুষ মুক্ত হবে কিনা, মুক্তি পাবে কিনা জানা নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এরই মধ্যে বিএনপির মহাসচিব এই কথা বললো, ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ে খুবই চিন্তিত, যে কোনো মুহূর্তে তার পতন পর্যন্ত হতে পারে। কারণ তারেক রহমানও কঠিন হুঙ্কার দিচ্ছেন, ওইদিকে শেখ হাসিনাও কঠিন হুঙ্কার দিচ্ছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।